আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। একেবারেই UPDATE GANGA ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস দেখতেই পাচ্ছেন, চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। যারা হচ্ছে একটু ইউনিক এবং হচ্ছে ফ্যাশনেবল কালেকশন খুঁজছেন, অবশ্যই এটা আপনাদের জন্য একদমই বেস্ট হবে। কালার থেকে শুরু করে এটা যে ডিজাইনের প্যাটার্নটা আছে একদমই এক্সক্লুসিভ। আর প্লাস হচ্ছে এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণটাই আপনারা হাতের কাজ পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতের কাজ করা থাকবে। তো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমরা পাইকারিতেও সেল করি। কত পিস নিলে আপনারা পাইকারিতে পাবেন এবং কিভাবে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দেবো। ফার্স্ট অফ অল যে কালারটা আপনাদেরকে দেখাবো, এই যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম। এগুলো হচ্ছে গঙ্গা বুটিকের একদম আপডেট প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটার ভিতরে আপনারা পাবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন জাম কালারের মধ্যে এত দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে। তো গঙ্গার এমব্রয়ডারিগুলি আমি সবসময়ের মতোই বলবো, এগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ এবং একটু ইউনিক থাকে এমব্রয়ডারিগুলি, যেটা অন্যান্য ড্রেসের সাথে কখনোই মিলবে না, একদমই ইউনিক থাকবে। আর সম্পূর্ণ জামাটার সাথে এমব্রয়ডারির পাশাপাশি হ্যান্ডওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন এখানে চমৎকারভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর কাপড়ের শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটি গেটআপে আপনারা পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনারা অনেকে জানেন যেটা একদমই প্রিমিয়াম গঙ্গা ভ্যারিয়েন্টের যে ড্রেসগুলি, আমাদের কাছে গঙ্গা ভ্যারিয়েন্টের অনেকগুলো ড্রেস ছিল, আপনারা জানেন 900 টাকা থেকে শুরু করে আমরা 2500 টাকারও গঙ্গা আপনাদের কাছে সেল করেছি। তো আজকে যেটা দেখাবো এটার প্রাইস কিন্তু 1900 টাকা, বাট এটা যে ভ্যারিয়েন্টটা এটা প্রাইস ছিল 1900 টাকা, বাট এখন হচ্ছে আপনারা একটু অফার প্রাইজে পেয়ে যাবেন। এখানে হচ্ছে গঙ্গার যে লোগো আছে সেটা পাবেন। আর গঙ্গার ড্রেসগুলো যারা নেবেন আপনারা জানেন, তারপরে বলে দিচ্ছি এগুলো অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে। যদি ড্রাই ওয়াশ না থাকে সেক্ষেত্রে আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, এত চমৎকার কালেকশনগুলি। যারা হচ্ছে ফ্যাশনেবল ড্রেস করছেন একদমই পারফেক্ট একটি ড্রেস পাবেন এই ড্রেসটা নিলে, এত সুন্দর। আর এটার ওড়নাটা কিন্তু সব আপুরাই পছন্দ করে, যারা জর্জেট লাভার আছে তাদের কাছেও ভালো লাগে, আবার যারা কটন লাভার আছে তাদের কাছেও ভালো লাগে। সবার কাছে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এই ওড়নাগুলি আপনি যখন পরবেন একদমই জর্জেটের মতো ভাইব দিবে, বাট এটা ক্যারিটা করতে পারবেন একদমই কটনের মতো করে, that's why এটা সবার কাছে খুবই ভালো লাগে। সো এই ড্রেসটা এখন আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1650 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 1650 টাকাতে আপনারা এত দারুণ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা তো সবার নজর কেড়ে নেবে। তো আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিমধ্যে যারা আমাদের চাঁদনী চক শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আপডেট কালেকশনগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। আপনারা যারা ঈদের জন্য একটু এক্সক্লুসিভ এবং হচ্ছে একটু ইউনিক ডিজাইনের ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে এক বান্ডিল নিলে পাইকারি পাবেন। এক বান্ডিল বলতে আমরা যেটাকে বোঝাই এটার হচ্ছে দুটি কালারের 4 পিসের একটি বান্ডিল হয়। সো এক বান্ডিল নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সরাসরি শোরুম থেকে এসেও পাইকারি নিতে পারবেন এবং খুচরা তো পারচেস করতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।